প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে খুব সহজে দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। এটা খুবই সহজ, জাস্ট তোমরা যদি একবার দেখো তাহলে খুব সহজে এটা করতে পারবে। তো দেখো যে আমরা প্রথমে একটা সংখ্যা লিখে নিয়েছি এইট ফাইভ জিরো, এটা একটা দশমিক সংখ্যা আটশো পঞ্চাশ। এটাকে আমরা কি করবো, হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করব। তো নিয়ম হচ্ছে যদি পূর্ণ সংখ্যা হয়, তো এইট ফাইভ জিরো কিন্তু একটা পূর্ণ সংখ্যা, এটাকে আমাদের কি করতে হবে, ভাগ। তো ভাগ করতে হবে কি দিয়ে, হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি দিয়ে। আমরা যে সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যার ভিত্তি দিয়ে আমাদের ভাগ করতে হবে। সো এইট ফাইভ জিরোকে আমরা ভাগ করবো কত দিয়ে, ষোলো দিয়ে, কারণ হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি হচ্ছে সিক্সটিন। তো ষোলো দিয়ে ভাগ করলে এইট ফাইভ জিরোকে ভাগ করলে আসে কত, ফাইভ থ্রি, হাতে থাকবে হচ্ছে দুই। তো এরপর আবার ভাগ করতে হবে কত দিয়ে, ষোলো দিয়ে। কত সময় ভাগ করব, যত সময় না পর্যন্ত ভাগফল শূন্য হয়। তো ভাগফল কিন্তু শূন্য হয়নি, এটা ভাগফল, এটা ভাগশেষ। তো ষোলো তিপ্পান্ন ভিতর যাবে কত, তিনবার, তিন ষোলো কত আটচল্লিশ, হাতে থাকে কত ফাইভ। তো এবার আবার ভাগ করতে হবে কারণ ভাগফল শূন্য আসেনি। তো ষোলো এখানে হবে কত শূন্য, এখানে ভাগশেষ কত থ্রি। এরপরের নিয়ম হচ্ছে যখন ভাগফল শূন্য হয়ে গেল তখন ভাগশেষগুলা নিচে থেকে উপরের দিক পর্যন্ত লিখলেই আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা হয়ে যাবে। সো আমরা লিখে নিই, এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট, মানে একদম নিচেরটা, এটা হচ্ছে list L S B L S D, এটা হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট ডিজিট, এটার পাওয়ার কম, এটার পাওয়ার বেশি, এজন্য এটাকে বলা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট। সো নিচেরটা প্রথম থ্রি, তারপর লিখতে হবে ফাইভ, তারপর টু। এটাই আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা। আটশো পঞ্চাশকে যদি আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করি তাহলে হবে থ্রি ফাইভ টু। তো তোমরা যে কোনো সংখ্যাকে জাস্ট দশমিক সংখ্যা যদি হয়ে থাকে তোমরা জাস্ট ষোলো দিয়ে ভাগ করবে, যত সময় না পর্যন্ত ভাগফল শূন্য আসে, তারপর ভাগশেষগুলো নিচে থেকে উপরের দিকে লিখে দিবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আর ভগ্নাংশ হলে জাস্ট নিয়মটা হচ্ছে গুণ করতে হবে তোমাদের। তো আমাদের আছে কি এখানে এইট ফাইভ জিরো, এখানে লিখবে পূর্ণ সংখ্যা, আরেকটা ঘরে লিখবে ভগ্নাংশ। তো ভগ্নাংশ কত আছে পয়েন্ট এইট ফাইভ জিরো, গুণ করবে কত দিয়ে, যেহেতু বলছি ভগ্নাংশ হলে গুণ, গুণ করবে হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি সিক্সটিন দিয়ে। এই পাশে লিখবে কি পূর্ণ সংখ্যা, আর এই পাশে লিখবে ভগ্নাংশগুলা। এটাকে যদি আমরা গুণ করি আসে হচ্ছে থার্টিন পয়েন্ট সিক্স জিরো। তো থার্টিন পয়েন্ট সিক্স জিরোর ভিতরে সিক্স জিরো হচ্ছে ভগ্নাংশ, এই জন্য ভগ্নাংশ হয়ে লিখলাম, আর পূর্ণ সংখ্যা করে লিখলাম থার্টিন। তো এবার আবার আমাদের গুণ করতে হবে সিক্সটিন দিয়ে, কেন? কারণ সিক্সটিন কিন্তু জিরো হয়নি। তো যত সময় না পর্যন্ত ভগ্নাংশ শূন্য হবে তত সময় পর্যন্ত আমাদের গুণ করতে হবে। আর যদি কখনোই গুণফল শূন্য না হয় তাহলে তোমরা চার থেকে পাঁচবার করার পরে ডট ডট দিয়ে দিবে। সো আমরা সিক্সটিনকে আবার যোগ করলে কত আসে, নাইন দশমিক সিক্স জিরো আসবে। সো নাইন দশমিক সিক্স জিরো। সো আমাদের পূর্ণ সংখ্যার ঘরে লিখলাম কি নাইন, আর ভগ্নাংশ ঘরে লিখলাম সিক্স জিরো। এটাকে যদি আমরা আবার গুণ করি ষোলো দিয়ে, তাহলে কিন্তু আমাদের আবার আসবে কত, নাইন দশমিক সিক্স জিরো। সো নাইন দশমিক সিক্স জিরো, এটাকে যদি আবার আমরা ষোলো দিয়ে গুণ করি, সো একই সংখ্যা বারবার আসতে থাকবে, তখন আমাদের আর কোনো গুণ করার প্রয়োজন নাই। তো আমাদের তখন কি করতে হবে, এই নিচের দিক থেকে তো আমরা লিখছিলাম এটা যে যখন পূর্ণ সংখ্যা ছিল নিচের দিক থেকে উপর দিকে, এবার আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে আসতে হবে, জাস্ট সামনে একটা পয়েন্ট বা দশমিক দিয়ে দিতে হবে। আমরা লিখি এখানে প্রথম আছে আমাদের থার্টিন, তো পয়েন্ট আমাদের দিলাম থার্টিন, কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যায় নেই। এ হচ্ছে টেন, বি হচ্ছে ইলেভেন, সি হচ্ছে টুয়েলভ, ডি হচ্ছে থার্টিন। সো আমাদের থার্টিন মানে হচ্ছে ডি, আমাদের লিখতে হবে ডি, তারপর আছে নাইন, তারপর আছে নাইন। সো এখানে আমাদের এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা, জাস্ট সামনে একটা দশমিক দিয়ে দিতে হবে, অবশ্যই দশমিক মনে করে দিতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। সো এটাই আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি অনেক অনুপ্রাণিত হব। আসসালামু আলাইকুম।